Hey, what's up guys, welcome back to my another vlog. And আজকের ভ্লগে আপনাদের নিয়ে এসেছি শাহাবুদ্দিন পার্কে। সো গাইস, চলুন শাহাবুদ্দিন পার্কটা ফুল এক্সপ্লোর করি। গাইস, আপনারা ঢাকা বা দেশের যে প্রান্ত থেকেই আসতে চান, প্রথমে গুলশান দুইয়ের গোল চত্বরে চলে আসবেন। ওইখান থেকে রিকশায় করে বা পায়ে হেঁটে খুব ইজিলি শাহাবুদ্দিন পার্কে চলে আসতে পারবেন। গাইস, শাহাবুদ্দিন পার্কে ঢুকতেই চোখে পড়লো এই রেস্টুরেন্টটি। সো গাইস, চলুন এই রেস্টুরেন্টের ভিতরে ঢোকা যাক। গাইস, রেস্টুরেন্টের ভিতর তো লাক্সারিয়াস ভাইব দিচ্ছে। সো I guess খাবারের প্রাইস গুলো অনেক বেশি হবে। গাইস, আমি যা গেস করেছিলাম ঠিক তাই হয়েছে। আমরা দুইটা গ্রিন টি অর্ডার করেছি। সো গ্রিন টি এর পার কাপ প্রাইস হচ্ছে একশো বিশ টাকা, যা অনেক বেশি। লোকালি এইসব চা খেতে পনেরো থেকে বিশ টাকা হায়েস্ট লাগতে পারে, আর এখানে একশো বিশ টাকা। বহুত এক্সপেন্সিভ হে মামু। যাই হোক গাইস, ভিতর থেকে নিজেকে অনেক বড়লোক ফিল হচ্ছিল। তাছাড়া চা খেতে অনেক বেশি ভালো লাগতেছিল, কজ পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। সো গাইস, চা খাওয়া ডান করে চলে গেলাম মুক্ত মঞ্চে। আর মুক্ত মঞ্চ যে কোনো শ্রেণীর লোকদের জন্য আড্ডা মারার একটা বেস্ট প্লেস। দেখুন কি পরিমাণ লোকজন এখানে গসিপ করতেছে। পাশাপাশি এরা নৃত্য পরিবেশনা দেখছিল, because নিচে নৃত্য পরিবেশন হচ্ছিল। সো গাইস, আমরাও কিছুক্ষণ দেখলাম, ভালোই লাগতেছিল। আর গাইস, আপনারা এই পুকুরের ভিউটা দেখুন, আরো বেশি ভালো লাগবে। আর গাইস, এই পার্কটিতে প্রায় পনেরোশোটি গাছ রয়েছে, যা প্রায় চল্লিশটি ভিন্ন ভিন্ন প্রজাতির অন্তর্ভুক্ত।
গাইস, শাহাবুদ্দিন পার্কের পুকুরে ঘোরাঘুরি শেষ। এখন শাহাবুদ্দিন পার্কের পশ্চিম সাইডে যাব এবং পশ্চিম সাইডে যায় সবকিছু ডিটেলসে এক্সপ্লোর করবো। সো সাথেই থাকবেন।
পশ্চিম সাইডে যেতেই সাইডে দেখলাম পোলাপান ব্যাডমিন্টন খেলতেছে। ব্যাডমিন্টন খেলা দেখে তো আমার খেলতে ইচ্ছা হইলো, বাট আমার বন্ধু আবু বলল যে তোমার আরো অনেক ভিডিও করতে হবে, সো আমি খেলতে পারলাম না। যাই হোক, চলে। আর গাইস, পার্কটিতে এরকম কয়েকটা স্মল ড্রিঙ্কিং কর্নার রয়েছে, যে ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। গাইস, এবার পার্কটির ইতিহাস নিয়ে একটু কথা বলা যাক। চিফ জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ এর নাম অনুসারে এই পার্কটির নামকরণ করা হয়। সাতাশ সেপ্টেম্বর দু হাজার আট জনাব সাদেক হোসেন খোকা এই পার্কটির শুভ উদ্বোধন করেন। গাইস, মজার ব্যাপার হলো এখানে সাইকেলিং করারও ব্যবস্থা রয়েছে। এই যে যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা স্পেসিফিক ভাবে সাইকেল চালানোর রোড। অলরেডি লোকজন এখানে সাইকেলিং করছে দেখুন। আরো মজার ব্যাপার হচ্ছে এখানে এসে আপনারা আমার মতো ব্যায়ামও করতে পারবেন। এখানে বেশ কিছু জিম ইকুইপমেন্ট রাখা আছে দেখুন। আর ঠিক এর পাশেই ছিল বাস্কেট প্লেগ্রাউন্ড। সো আমি পৌঁছাই বলটা হাতে নিলাম। শুধু হাতে নেওয়াই কি এনাফ? না, এনাফ না। সো আমার এখন বলটা জালে জড়াইতে হবে। সো আমি বারবার বল জালে জড়ানো ট্রাই করতেছিলাম, কোনোভাবে বল জালে জড়াইতে পারতেছিলামই না। অনেকবার ট্রাই করতে করতে আলটিমেটলি হচ্ছে বল জালে জড়াইতে পারছি। গাইস, ফাইনালি চলে আসলাম বুক ওয়ার্মে। আর এটি হচ্ছে বই লাভারদের জন্য বেস্ট জায়গা। বাই the way guys, এটির ভিতরে গিয়ে ভিডিও করা নিষেধ, তারপরও দেখি আমি গিয়ে চুরি করে ভিডিও করতে পারি কিনা। গাইস, এই ভিডিও ক্লিপটি করতে পারছিলাম শুধু, তারপরে আর পারি নাই। ও ভালো কথা, সাইডেই মহিলাদের জন্য নামাজের স্থান রয়েছে। আপিরা যারা আছেন তারা ঘুরতে গিয়ে ওইখানে নামাজ পড়তে পারবেন। আর গাইস, বুকওয়ার্মের পাশেই বাচ্চাদের জন্য কিছু ভালো ভালো রাইড ছিল। ভিডিওতেই দেখা যাচ্ছে বাচ্চারা রাইডগুলো এনজয় করতেছে।
গাইস, হাঁটতে হাঁটতে খেয়াল করলাম একটা বাচ্চা মেয়ে আমাদের দিকে ছুটে আসতেছে। I mean আমার বন্ধু আবুর দিকে ছুটে আসতেছে। সো আমি ভাবলাম যে আবুর বাচ্চা মনে হয় আবুর দিকে ছুটে আসতেছে, বাট পরে আবার মনে পড়লো যে না, ওর তো এখনো বিবাহ কার্য সম্পন্ন হয়নি।
সো গাইস, হোপফুলি আপনাদের ভিডিওটা ভালোই লাগছে। সো আপনারা সকলে ভালো থাকবেন। See you in the next vlog ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।